প্রায় চার মাস পর ইসরায়েলের বাণিজ্য কেন্দ্র তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। রোববার ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য জানায়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গাজার রাফা এলাকা থেকে তেল আবিবে অন্তত আটটি রকেট ছুড়েছে হামাস। এর মধ্যে একাধিক রকেট প্রতিহত করা হয়েছে। হামলায় কেউ হতাহত হননি। এদিকে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড টেলিগ্রামে দেওয়া এক পোস্টে জানিয়েছে, ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তেল আবিব নিশানা করে বেশ কিছু সংখ্যক রকেট ছুড়েছেন তাদের যোদ্ধারা। আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ ও আহ্বান উপেক্ষা করে গাজার রাফায় ইসরায়েলি সেনারা স্থল অভিযান শুরু করার কয়েকদিনের মাথায় ইসরায়েলের তেল আবিবে আজ রকেট হামলা চালায় হামাস। গাজায় সাত মাসের বেশি সময় ধরে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত সাত অক্টোবর থেকে ইসরায়েলের এই হামলায় অন্তত ছত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে যুদ্ধবিরতির আলোচনা আবারও শুরুর সম্ভাবনা বেড়েছে। এরই মধ্যে গতকাল শনিবার গাজায় নতুন করে হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় চল্লিশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনি চিকিৎসকেরা এই তথ্য দিয়েছেন। এক কর্মকর্তা জানিয়েছেন, আগামী সপ্তাহে আলোচনা আবার শুরু করার সিদ্ধান্ত হয়েছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর প্রধান ও কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার পরেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, আগামী সপ্তাহে মধ্যস্থতাকারী দেশগুলো নেতৃত্ব দিয়ে নতুন প্রস্তাবের ভিত্তিতে আলোচনা শুরু করার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে থাকছে মিশর ও কাতার। এই প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণও থাকবে। আগামী মঙ্গলবার মিশরের কায়রোতে আলোচনা আবারও শুরু হবে বলে ইসরায়েলি গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। তবে এই তথ্য অস্বীকার করেছেন গাজাভিত্তিক ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের একজন কর্মকর্তা। এদিকে শুক্রবার গাজার রাফায় অবিলম্বে সামরিক অভিযান বন্ধ করতে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলকে নির্দেশ দিলেও তা অমান্য করে হামলা বাড়িয়েছে দখলদাররা। শুক্রবার রায় ঘোষণার পর শনিবারও রাফায় হামলা অব্যাহত রাখে তারা। গাজার দক্ষিণের পাশাপাশি উত্তরেও হামলা চালিয়েছে বর্বর বাহিনী। শুক্রবার উত্তর গাজার স্কুলে পৃথক হামলায় অন্তত দশ জন নিহত ও সতেরো জন আহত হয়েছেন। জাবালিয়া শিবিরেও ভয়াবহ হামলা হয়েছে। অন্য অন্য স্থানেও হামলা হচ্ছে। দক্ষিণ আফ্রিকার করা মামলার শুনানিতে জাতিসংঘের পনেরো বিচারকের একটি প্যানেল হামলা বন্ধের নির্দেশ দিয়েছিলেন। শুধু তাই নয়, রাফা সীমান্ত ক্রসিং ত্রাণ প্রবেশের জন্য খুলে দেওয়া, গাজায় তদন্তকারী প্রবেশ এবং ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে গাজায় ঢোকার অনুমতি দেওয়ার নির্দেশও দিয়েছেন আইসিজে। তবে এই রায় প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। যদিও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জোসেফ বোরেল বলেছেন, আইসিজের আদেশ মানা বাধ্যতামূলক। তিনি ইসরায়েলকে রায় কার্যকর করার আহ্বান জানান। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও বলেছেন, আইসিজের রায় মানার বাধ্যবাধকতা রয়েছে।
আইসিজের রায়কে স্বাগত জানিয়েছে হামাস। কুয়েত, ওমান সহ একাধিক দেশও এই রায়কে স্বাগত জানিয়েছে। এদিকে তিন সপ্তাহ ধরে রাফা ক্রসিং দিয়ে ত্রাণ সামগ্রী গাজায় প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এতে গাজায় ছড়িয়ে পড়েছে চরম ক্ষুধা। এই অবস্থায় যুক্তরাষ্ট্র ও মিশরের মধ্যে আলোচনায় গুরুত্বপূর্ণ কেরেম শ্যালম ক্রসিংয়ের মাধ্যমে জাতিসংঘের সাহায্যের অনুমতি দিতে সম্মত হয়েছে মিশর।